বাহ, কি বড় বড় তাল পড়ে আছে দেখছি। যাই, এগুলো গিন্নিকে নিয়ে দেই। গিন্নির হাতের তালের পিঠা যে কত মজার হয় তা বলে বোঝাতে পারবো না।
এমন সময় রহিমের কাঁধে কেউ একজন হাত রাখল।
কি ব্যাপার, আমার কাঁধে কেউ হাত রাখলো মনে হচ্ছে।
মনে হচ্ছে না রে বোকা, আমি হাত রেখেছি।
কে তুমি?
আমি তোর যম। কি রে, তাল কুড়োবি না? তাল কুড়ো, বাড়িতে নিয়ে যা আর মজা করে তালের পিঠা খা। আর আমিও তোকে এখানে তালের পিঠার মতোই মজা করে খাই।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, তোকে তো ছেড়েই দেব। এই দেখ, তোকে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।